আসসালামু আলাইকুম। ঘুম থেকে ওঠার পর স্বপ্নের জগৎকে যেমন ঝাপসা মনে হয়, বাস্তবকে মনে হয় আসল সত্য। ঠিক মৃত্যুর পর আপনার মনে হবে পুরো জীবনটাই যেন একটি স্বপ্ন ছিল, যা আপনি ঘুমন্ত অবস্থায় কাটিয়েছিলেন। ফেরেশতাদের সাথে অলৌকিক সব অভিজ্ঞতার পর আপনি ফিরে এসেছেন আপনার কবরে। আপনাকে মাটি দেওয়া হয়ে গেছে। আপনি শুনতে পাচ্ছেন আপনার কাছের মানুষগুলো দোয়া করছে, জিকির করছে, আপনাকে ছেড়ে যেতে চাচ্ছে না। কিন্তু আপনিও জানেন, তারাও জানে, তাদেরকে যেতেই হবে। প্রত্যেকটি মানুষকে তার ব্যক্তিগত পথ পাড়ি দিতে হবে। কবরস্থান থেকে প্রস্থান করা শেষ মানুষটির পদধ্বনি আপনার কানে পৌঁছায়। এরপর সব নিশ্চুপ। একটি মুহূর্ত পার হলো নাকি সারা দিন পার হয়ে গেল আপনি বুঝতে পারছেন না, কারণ এই জগতে সময়ের হিসাব মেলানো কষ্ট। হঠাৎ করেই আপনার মনে হলো আপনার কবরটা ছোট হয়ে আসছে, কবরের মাটিগুলো আপনাকে চেপে ধরছে। চিৎকার করে ওঠার আগেই মাটি আপনার দেহকে এমনভাবে চেপে ধরলো, আপনার মনে হলো আপনার দেহের প্রতিটি অঙ্গ মিলেমিশে একাকার হয়ে গেছে। একটু পরই মাটি আপনাকে ছেড়ে দিল। এটি কি কবরের আজাব ছিল? আপনি কি তাহলে শাস্তি পাওয়া মানুষদের দলে? আপনার মনে পড়ল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই কথাগুলো। তিনি বলেছিলেন, যদি মাটির এই চাপ থেকে কেউ বাঁচত তাহলে সে হতো সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে সাদ বিন মুআজের মৃত্যুতে আল্লাহর আরশ কেঁপে উঠেছিল, যেই সাদ বিন মুআজের জানাজায় 70,000 ফেরেশতা পৃথিবীতে নেমে এসেছিলেন, সেই সাদ বিন মুআজকেও মাটি চেপে ধরেছিল। কারণ এটাই আল্লাহর হুকুম, আমরা মাটি থেকে এসেছি, আবার মাটিতেই মিশে যাব। এরপর আপনাকে উঠিয়ে বসানো হলো। দেখতে ভয়ঙ্কর দুজন ব্যক্তি আপনার সামনে উপস্থিত হলো, munkar আর nakir। munkar আর nakir কাউকে সান্ত্বনা দেয় না, কারো সাথে নম্রভাবে কথা বলে না। তাদের কর্তব্য একটাই, তারা আমাদের পরীক্ষা করবে, অজুহাত দেয়ার কোনো সুযোগ নেই। তারা আপনাকে দেখে বলবে, মান রাব্বুক, তোমার রবকে। তাদের ভয়ঙ্কর চেহারা দেখে আপনি ভেবেছিলেন আপনার গলা দিয়ে হয়তো কোনো শব্দই বের হবে না। কিন্তু যে আল্লাহকে আপনি সারা জীবন বিশ্বাস করেছেন, যে আল্লাহর আদেশ পালন করার সাধ্যমতো চেষ্টা করেছেন, যে আল্লাহর আদেশ অমান্য করার পর তার কাছে মাথা নত করে ক্ষমা চেয়েছেন, সেই আল্লাহর পরিচয় জানতে চাওয়ার পর আপনি কি করে চুপ থাকবেন? আপনার ঠোঁট আর জিহ্বা আপনার মস্তিষ্কের অপেক্ষা না করেই বলে উঠল, আমার রব আল্লাহ। এরপর তারা প্রশ্ন করল, ওমা দিনু, তোমার দিন কি? আপনি বললেন, আমার দিন ইসলাম। অবশেষে তারা জিজ্ঞেস করল, তোমার কাছে যাকে পাঠানো হয়েছিল তার সম্পর্কে তুমি কি বলো? তার নাম উচ্চারণ করতে গিয়ে আপনার মুখে হাসি ফুটে গেল। আপনি বললেন, তিনি হচ্ছেন আল্লাহর বান্দা, তার প্রেরিত রসুল। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রসুল। সাথে সাথেই তারা বলে উঠল, সাদাত, তুমি সত্য বলেছ। এবং সাথে সাথেই আপনার কবরটি প্রশস্ত হতে শুরু করলো।
দেখতে না দেখতেই আপনার কবরটি বিরাট আকার ধারণ করলো। এরপর আপনার সামনে একটি চিত্র তুলে ধরা হয়। এটি কি কোনো ভিডিও নাকি তার চাইতেও আধুনিক কোনো প্রযুক্তি? আপনার জানা নেই, সেটা নিয়ে ভাবারও কোনো সুযোগ নেই, কারণ আপনি হতভম্ব হয়ে দেখতে পেলেন সেখানে একটি ভয়ানক জায়গা দেখানো হচ্ছে। সেখানে চারিদিক থেকে দাউ দাউ করে আগুন জ্বলছে এবং হিংস্র সব জীব কারো অপেক্ষা করছে। আপনাকে জানানো হলো এটাই আপনার গন্তব্য হতে পারত যদি আপনি আল্লাহর আদেশ অমান্য করতেন, রাফেল হয়ে আপনার জিন্দেগি কাটিয়ে দিতেন। এরপর অন্যদিকে আরেকটি চিত্র তুলে ধরা হলো এবং এবার আপনি আপনার জীবনের সবচেয়ে সুন্দর দৃশ্যটি দেখতে পেলেন, যার দিকে তাকিয়ে মাসের পর মাস কাটিয়ে দেয়া যায়। আপনাকে বলা হলো এটাই হবে আপনার সর্বশেষ গন্তব্য, এটাই হলো জান্নাতের সেই ঘর যার জন্য আল্লাহ তাআলা আপনাকে সৃষ্টি করেছেন এবং যেখানে আপনি খুব শিগগিরই ফিরে যাবেন। এই মনোমুগ্ধকর দৃশ্য দেখতে দেখতে আপনার কবরের জীবন শুরু হয়। কোনো এক পর্যায়ে আপনার সাথে দেখা করতে আসবে আপনার আত্মীয় স্বজনেরা, যারা আপনাকে ছেড়ে অনেক আগেই পরকালের পথ পাড়ি দিয়েছিলেন। একবার ভেবে দেখুন তো কতটা আন্তরিক হবে সেই মিলন। যেই মাকে, যেই বাবাকে, যেই নানাকে, যেই নানিকে, যেই দাদাকে, যেই দাদিকে কবর দিয়েছিলেন বহুকাল আগে, বরজখের জীবনে এসে তাদের সাথে আপনার সাক্ষাৎ হবে। তারা দুনিয়ার জীবনের খবর জানতে চাইবে, তারা আপনার সাথে গল্প করবে। গল্প করতে করতে এক পর্যায়ে আপনার এক বন্ধুর কথা উঠে যাবে। তারা বলল, অমুক কেমন আছে? আপনি অবাক হয়ে যান। আপনি বললেন, অমুক তো আরো 3 বছর আগেই মারা গেছে। কেন? তোমরা কি তার দেখা পাওনি? সবাই চুপ হয়ে যায়। সবাই বুঝতে পারে আপনার সেই বন্ধুটি ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারেনি, কবরের আজাব থেকে নিজেকে মুক্ত করতে পারেনি। যে ব্যক্তি ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারল না, মৃত্যু থেকে শুরু করে জাহান্নাম পর্যন্ত তার পরিস্থিতি ক্রমাগত খারাপ হতে থাকে। যখন তাকে আসমান থেকে জমিনে ছুঁড়ে ফেলে দেয়া হয়, যখন মাটি তাকে হিংস্রভাবে চেপে ধরে, মাটির ভয়ানক চাপে ডান পাঁজরের হাড় বাম পাঁজরের হাড়কে ভেদ করে ওপাশে বের হয়ে যাবে। এরপর যখন munkar আর nakir এসে তাকে উঠিয়ে বসায় এবং প্রশ্ন করে, মান রাব্বুক, সে কোনো উত্তর দিতে পারে না, আমতা আমতা করতে থাকে। তাকে জিজ্ঞেস করা হয়, ওমা দিনুক, এবারও সে আমতা আমতা করতে থাকে, কোনো উত্তর দিতে পারে না। তাকে প্রশ্ন করা হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে, তার ব্যাপারে সে কি জানে? সে অনিশ্চিত হয়ে বলে, আমি শুনেছিলাম মানুষ এটা বলতো, মানুষ ওটা বলতো। তখন munkar আর nakir ভয়ানক কণ্ঠে বলবে, তুমি মিথ্যা বলছো, তার মাথায় শক্ত লোহা দিয়ে এত জোরে আঘাত করা হবে যে তার চিৎকার শুনতে পাবে আশেপাশের প্রতিটি সৃষ্টি, কেবল মানুষ আর জিন ব্যতীত। এরপর তাকে জান্নাতের একটি দৃশ্য দেখানো হবে এবং তাকে বলা হবে, এটাই তোমার গন্তব্য হতে পারত যদি সে আল্লাহর আহ্বানে সাড়া দিত। এরপর তাকে জাহান্নামের একটি দৃশ্য দেখিয়ে বলা হবে, সে নিজেই এই গন্তব্যটি বেছে নিয়েছে। জান্নাতে সে কি পেতে পারত আর জাহান্নামে তার জন্য কি অপেক্ষা করছে, সেটি নিজ চোখে দেখার পর তার মনে এমন অকল্পনীয় অনুতাপ জন্ম নেয় যে আর কোনো শাস্তি না থাকলেও সেই অনুতাপটাই তার জন্য আজাব হিসেবে অসহনীয় হয়ে যেত। সেই গন্তব্য আপনার হয়নি। আপনি শুয়ে আছেন আপনার প্রশস্ত কবরে, জান্নাতের আলোয় আলোকিত, শুধুমাত্র আপনার রবের অসীম রহমতের কারণে। এই সুখময় আভাসে আপনি অপেক্ষা করতে থাকবেন সেই দিনটির জন্য, যেদিন সবাইকে একটি ময়দানে একত্রিত করা হবে। কিন্তু আপাতত একটু বিশ্রাম নেওয়া যাক।